সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব ষষ্ঠ শ্রেণীর অধ্যায় ১ স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশের অধ্যায়ের অনুশীলনী ১.২ এর ১১ নম্বর পৃষ্ঠা। ৪-এ বলা হয়েছে নিচের খালিঘর চিহ্নিত স্থানে কোন কোন অঙ্ক বসালে সংখ্যাটি ৯ দ্বারা বিভাজ্য হবে। কত দেওয়া হয়েছে ৫ খালিঘর ৪৭২৩, খতে দেওয়া হয়েছে ৮১২ খালিঘর ৭৪, গতে দেওয়া হয়েছে খালিঘর ৪১৫৭৮, গহতে দেওয়া হয়েছে ৫৭৪২ খালিঘর। তাহলে আমাকে কি বের করতে বলা হয়েছে, এই খালি ঘরে আমরা কোন কোন অঙ্ক বসাবো সংখ্যাটি আমার ৯ দ্বারা বিভাজ্য হবে, মানে ৯ দ্বারা ভাগ যাবে। তাহলে এখন আমি কি করব, খালি ঘরে মান বের করে নিব। ক দিয়ে আমি লিখে ফেলেছি ৫ খালি ঘর ৪৭২৩। আমাকে প্রশ্নে বলা হয়েছিল খালি ঘরে কোন অঙ্ক বসালে সংখ্যাটি ৯ দ্বারা বিভাজ্য হবে। এখানে আমি কি করব, ৯ দ্বারা বিভাজ্য মানে ৯ দ্বারা ভাগ দিব। তাহলে ৯ দ্বারা ভাগ দিলে কিন্তু আমাদের একটা নিয়ম রয়েছে, নিয়মটি পাশে লিখে ফেলেছি। নিয়ম হচ্ছে প্রদত্ত সংখ্যাগুলোর অঙ্কগুলোর যোগফল ৯ দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটিও ৯ দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখানে আমাকে যে অঙ্কগুলো দেওয়া হয়েছে কি করব, অঙ্কগুলো যোগ দিব। তাহলে প্রথম সংখ্যা হচ্ছে কত ৫ যোগ, তারপর হচ্ছে কত ৪ ৭ ২ ৩। তাহলে লিখে ফেলবো ৪ যোগ ৭ যোগ ২ যোগ ৩। এখন আমি যোগ দিয়ে যোগফল বের করে নেব। তাহলে যোগ দিলে কত হয় আমার ২১। এখন দেখবো ২১কে আমার ৯ দ্বারা ভাগ যায় কিনা, কারণ এখানে বলা হয়েছে অঙ্কগুলোর যোগফল ৯ দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটিও কিন্তু ৯ দ্বারা বিভাজ্য হবে। আমার ২১কে কিন্তু ৯ দ্বারা ভাগ যায় না, সুতরাং ২১ যা ৯ দ্বারা বিভাজ্য নয়। তাহলে এখন আমি বের করে নেব যে খালি করে আমার কোন মান বসালে ওই সংখ্যাটি ৯ দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখানে আমার কত হয়েছে ২১। ২১কে কিন্তু ৯ দিয়ে ভাগ দেওয়া যায় না, তাহলে ২১-এর পরে আমার কোন সংখ্যা ৯-এর মধ্যে যাবে। তাহলে আমরা কি করতে পারি, ৯ নামটা পড়তে পারি, যেমন ৯ একে ৯, ৯ দুগুণে ১৮, ৩ নং কত ২৭। ২১-এর পরে হচ্ছে কত ২৭, তার মানে ২১-এর জায়গায় যদি আমাদের কত হবে ২৭, ২৭ হলে আমি যদি ২৭কে ৯ দিয়ে ভাগ দিই তাহলে কিন্তু আমার ৯ দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখানে লিখে ফেলবো সুতরাং ২১ এর পর ৯ দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে ২৭। তাহলে ২১-এর পর ৯ দ্বারা বিভাজ্য হচ্ছে কত আমাদের ২৭। তাহলে আমি লিখে ফেলবো সুতরাং ২৭ বিয়োগ হচ্ছে কত ২১, বিয়োগ দিলে বিয়োগফল কত হবে ৬। তাহলে এখানে মান বের হয় কত আমাদের বিয়োগফলের ৬। তার মানে হচ্ছে খালি করে যদি আমরা ৬ বসাই তাহলে সংখ্যাগুলোর যোগফল কিন্তু আমার ৯ দ্বারা বিভাজ্য হবে। তো আমি লিখে ফেলবো সুতরাং খালি ঘর সমান হচ্ছে কত ৬ হলে সংখ্যাটি ৯ দ্বারা বিভাজ্য হবে।
যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। তাহলে কি হবে, খালি করে আমার যদি 6 হয় তাহলে সংখ্যাটি কিন্তু 9 দ্বারা বিভাজ্য হবে। আমি তোমাদেরকে আবার বুঝিয়ে দিচ্ছি। দেখো আমরা এখানে কি করব, এই সংখ্যাগুলোকে 9 দ্বারা ভাগ দিব। আমাকে প্রশ্নে বলা হয়েছিল 9 দ্বারা বিভাজ্য হতে হবে সংখ্যাগুলো, আর 9 দ্বারা বিভাজ্য হওয়ার কিন্তু একটা নিয়ম রয়েছে। নিয়ম হচ্ছে প্রদত্ত সংখ্যাগুলোর অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটিও 9 দ্বারা বিভাজ্য হবে। এখানে যে সংখ্যাগুলো দেওয়া হয়েছিল এই সংখ্যাগুলো আমি যোগফল বের করে নিয়েছিলাম কত, 21। 21 কিন্তু আমার 9 দিয়ে ভাগ দেওয়া যায় না। তাহলে 9 নাম্বার যদি পড়ি আমি, তাহলে 21-এর পরে আমার কত আসবে 27। তাহলে লিখে ফেলেছি 21-এর পর 9 দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে কত 27। তাহলে কত বের হয়েছে আমার 27। 27 থেকে আমি কত বিয়োগ দেবো, সংখ্যাগুলোর যোগফল 21, বিয়োগ দিলে বিয়োগফল কত হবে 6। তার মানে হচ্ছে আমি যদি খালি করে 6 বসাই, বসালে আমার যে সংখ্যা হবে ওই সংখ্যাগুলোর অঙ্কগুলো যোগ করলে যোগফলকে কিন্তু 9 দ্বারা ভাগ দেওয়া যাবে। তাই আমি লিখে ফেলেছি সুতরাং খালি করে সমান 6 হলে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। কর উত্তর বের করা শেষ। খ দিয়ে লিখে ফেলেছি আমি 812 খালি ঘর 74। প্রশ্নে আমাকে বলা হয়েছিল খালি ঘরে কোন অঙ্ক বসালে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমি কি করবো, খালি করে সংখ্যা বের করে নিব। আর যেহেতু বলা হয়েছে 9 দ্বারা বিভাজ্য, তাহলে 9 দ্বারা বিভাজ্য কিন্তু আমাদের একটা নিয়ম রয়েছে। নিয়মটি হচ্ছে প্রদত্ত সংখ্যাগুলোর অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটিও 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখন কি করবো, আমি এই সংখ্যাগুলোর অঙ্কগুলোর যোগফল বের করে নেব। তাহলে এখানে অঙ্কগুলো হচ্ছে 8 1 যোগ 2 যোগ 7 যোগ 4। এখন আমি যোগ করে যোগফল বের করে নেব। যোগ করলে কত হবে আমার 22। এখন আমি দেখবো 22কে 9 দ্বারা ভাগ দেওয়া যায় কিনা। যদি 9 নামটা পড়ি 22-এর মধ্যে কিন্তু 9 যায় না, তাহলে কি ফেলবো, সুতরাং 22 যা 9 দ্বারা বিভাজ্য নয়। তাহলে এখন কি করতে হবে, আমাকে খালি করে এমন একটা মান বের করে নিতে হবে যার ফলে অঙ্কগুলো যোগ করলে যোগফল আমার 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে যদি আমি 9 নামটা পড়ি দেখবো যেমন 22-এর পরে 9 নামটা কত হয়। তাহলে 9 কে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 22-এর পরে 9 আমার কত করে আসে 27-এর করে। তাহলে কি ফেলবো, সুতরাং 22 এর পর 9 দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে 27। এখানে সংখ্যা কত হচ্ছে আমার 27, আর আমি বের করেছি কত 22। এখন আমি কি বের করবো, খালি করে মান। তাহলে যেহেতু সংখ্যা আমার 27 বের করেছি তাহলে কি ফেলবো 27। যেহেতু 27কে আমার 9 দিয়ে ভাগ যাবে, তাই কি করবো 27 থেকে আমি যোগফল 22 বিয়োগ দিয়ে দিব। বিয়োগ দিলে আমার খালি করে সংখ্যা বের হয়ে যাবে। 27 থেকে 22 বিয়োগ দিলে কত হয় আমার বিয়োগফল 5। তার মানে হচ্ছে খালি করে যদি আমার 5 হয় তাহলে সংখ্যাগুলোর অঙ্কগুলোর যোগফল কিন্তু 9 দ্বারা বিভাজ্য হবে। তাই লিখে ফেলবো সুতরাং খালি ঘর সমান হচ্ছে কত 5 হলে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। খর উত্তর বের করা শেষ। গ দিয়ে আমি লিখে ফেলেছি খালি ঘর 41,578। এখন কি করবো আমি খালি ঘরে এমন অঙ্ক বসাবো, বসালে সংখ্যাটি কি হবে আমার 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 9 দ্বারা যে কোনো বিভাজ্য হবে, আমার কিন্তু 9-এর একটা নিয়ম রয়েছে। 9 নিয়ম হচ্ছে প্রদত্ত সংখ্যাগুলোর অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটিও 9 দ্বারা বিভাজ্য হবে। এখানে আমি যেহেতু সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে কিনা তা বের করব, তখন কি করবো আমি অঙ্কগুলোর যোগফল বের করে নেব। তাই লিখে ফেলবো 4 যোগ 1 যোগ 5 যোগ 7 যোগ 8। এখন যোগ দিয়ে আমি যোগফল বের করে নেব। যোগ দিলে আমার কত হবে 25। এখন দেখবো 25কে 9 দিয়ে ভাগ দেওয়া যায় কিনা। আমি 9 নামটা পড়বো, 25-এর মধ্যে যায় না, তাহলে 25 কিন্তু আমার 9 দ্বারা বিভাজ্য নয়। তাহলে লিখে ফেলবো সুতরাং 25 যা 9 দ্বারা বিভাজ্য নয়। তাহলে এখন কি করবো, খালি ঘরে মান বের করবো। এই খালি ঘরে মান বের করার জন্য কি করতে হবে, আমাকে 9 দিয়ে বিভাজ্য যে আমার একটা সংখ্যা ধরতে হবে। তাহলে এখানে কত হচ্ছে 25। আমি দেখবো 25-এর পর 9 দ্বারা বিভাজ্য যায় এমন সংখ্যা কত। যদি 9 নামটা পড়ি তাহলে 3 নং কত 27। 25-এর পরে কত হচ্ছে আমার 27। তাহলে লিখে ফেলবো সুতরাং 25 এর পর 9 দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে 27। তাহলে 25-এর পর 9 দ্বারা বিভাজ্য সংখ্যা কত আমার 27। তাহলে আমি লিখে ফেলবো সুতরাং 27 বিয়োগ হচ্ছে 25। আমি যদি 27 থেকে 25 বিয়োগ দিই তাহলে আমার কি বের হবে, খালি ঘরে মান বের হবে। খালি ঘরে মান বের কত হবে 2। 2 যদি আমি খালি ঘরে বসে আবার অঙ্কগুলো যদি যোগফল বের করি তাহলে কিন্তু ওই যোগফল আমার 9 দ্বারা বিভাজ্য হবে। সুতরাং খালি ঘর সমান 2 হলে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। গড় উত্তর বের করা শেষ। গহদে লিখে ফেলেছি 5742 খালি ঘর। এখন কি করবো আমি খালি ঘরে এমন অঙ্ক বসাবো যাতে সংখ্যাতে আমার 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 9 দ্বারা বিভাজ্যের কিন্তু আমাদের একটা নিয়ম রয়েছে। নিয়মটি হচ্ছে প্রদত্ত সংখ্যাগুলোর অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটিও 9 দ্বারা বিভাজ্য হবে। কি করবো আমি এই অঙ্কগুলোর যোগ দিয়ে যোগফল বের করে নিব। তাহলে লিখে ফেলবো 5 যোগ 7 যোগ 4 যোগ 2, যোগ করলে যোগফল কত হবে আমার 18। এখন দেখবো 18 আমার 9 দ্বারা বিভাজ্য কিনা। 18 কিন্তু আমার 9 দ্বারা বিভাজ্য। তাহলে লিখে ফেলবো সুতরাং 18 যা 9 দ্বারা বিভাজ্য।
18 যেহেতু আমার 9 দ্বারা বিভাজ্য, আর 9 দ্বারা বিভাজ্য হলে আমার বাক্সে 0 হবে, তাহলে এখানে খালি ঘরে কি বসবে আমার 0, তাহলে কি ফেলবো, সুতরাং খালি ঘর সমান হচ্ছে কত 0 হলে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে দেখো এখানে আমার কত বেড়েছে 18, 18কে কিন্তু আমি 9 দিয়ে যদি বাগ দিই আমার 18 কিন্তু চলে যাবে, আর বাকশেষ কত 0। তাহলে এখানে যদি আমি খালি করে 0 বসাই আর 18-র সাথে যদি আমি 0 যোগ দিই তাহলে কিন্তু 18কে 18 হবে, তাহলে 18কে 9 দিয়ে বাগ যাবে, এই জন্য খালি করে মান কত হবে আমার 0। উত্তর বের করা শেষ। আজকে ক্লাসটি এখানে শেষ, সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।